জাকের পার্টি রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য না। যে কোনো ইসলামী দল বলেন, যে কোনো দল বলেন, তাদের লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। এই জন্য মানুষ মারতে তারা দ্বিধাবোধ করে না, মানুষের রক্তের উপরে পাড়া দিয়ে তারা ক্ষমতায় যেতে প্রস্তুত। কিন্তু জাকের পার্টি রক্তের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় যেতে চায় না। জাকের পার্টি ক্ষমতার রাজনীতি করে না, জাকের পার্টি সমাজ পরিবর্তনের রাজনীতি করে, জাকের পার্টি রাষ্ট্র পরিবর্তনের রাজনীতি করে, সর্বোপরি জাকের পার্টি মানুষ পরিবর্তনের রাজনীতি করে। একটা আলোকিত মানুষ তৈরি করতে জাকের পার্টি কাজ করে। সেই আলোকিত মানুষটা কি? আল্লাহ পাক এই দেহটাকে কার রুসের কবি আফানো আপ আদর্শ খাতবা লতিফায়ে কালেব এগারোটা লতিফা দিয়ে আল্লাহ পাক দেহটাকে সৃষ্টি করেছে। সুতরাং এই দেহটাকে আল্লাহ পাক এই নিয়ামত দিয়ে সৃষ্টি করেছে। আর দুনিয়ার গুনার কারণে সমস্ত নিয়ামতগুলি ঢাকা পড়ে গেছে গুনার কারণে। ওলি আল্লাহর কাছে গেলে তখন ওলি আল্লাহর তাহাজ্জুদ শক্তি প্রয়োগের মাধ্যমে এই দেহ থেকে গুনাহ আস্তে আস্তে বের করে যায়। কাম ক্রোধ লোভ মদ মহামাশ্চর্য হিংসারিয়া কামনা বাসনার মতো পরিপূর্ণ আস্তে আস্তে দেহ থেকে বের করে দেয়। যেমন আপনি কয়লার খনি কাটতে কাটতে হীরা বের হয়ে আসে, কয়লার খনি ছাড়া কিন্তু হীরা হয় না। ঠিক মানব দেহের ভিতরে গুনাহ কাটতে কাটতে তাহাজ্জুদ শক্তি প্রয়োগের মাধ্যমে ওলি আল্লাহ সকল তাহাজ্জুদ চার প্রকার, তাহাজ্জুদ গাই, তাহাজ্জুদ গাই, তাহাজ্জুদ গাই, তাহাজ্জুদ ইত্তেহাদি ইসরাই, তাহাজ্জুদ ইত্তেহাদি। এই তাহাজ্জুদ চার প্রকার তাহাজ্জুদ প্রয়োগের মাধ্যমে তখন পীর হুকুম দেয় মুরিদকে, এই হুকুম পালনের মাধ্যমে তাকে তাহাজ্জুদ প্রয়োগের মাধ্যমে তার দেহ থেকে আস্তে আস্তে গুনার ময়লা, গুনার জম, গুনাহ করার খারাপই আস্তে আস্তে বের করতে থাকে। বের হতে হতে তখন ওই যে হীরা যেমন বের হয় কয়লা থেকে, ঠিক তেমনি গুনার পাহাড় যখন কাটতে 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 চট করে কালবো নামক সেই সুন্দর জিনিসটা বের হয়ে আসে, তখন সেখানে আল্লাহ নামের জিকির সৃষ্টি হয়। তখন চোদ্দই পূর্ণিমা চাঁদের মতো জ্বলজ্বল করে, তখন সে দেখতে পায় আপন পীরের চেহারা মোবারক। তখন পীরের পাক দিলের সাথে মুরিদের নাপাক দিল যখন মিশে যায়, ওই রূপনাবাদ দরিয়া থেকে একটা স্বাদ এবং একটা লজ্জত ওই মুরিদের আসতে থাকে। যে স্বাদ যে লজ্জত বেহেশতের মধ্যে মিলে না, সেই রূপনাবাদ দরিয়া হচ্ছে আপন পীরের দিল মোবারক। সেটা একমাত্র জাকের পার্টিতে আছে, অন্য কোনো পার্টিতে নাই। এই নিয়ামত যদি হাসিল করতে চান, এই নিয়ামত যদি ভোগ করতে চান, তাহলে বিশ্ব ইসলামী মহাসম্মেলন তথা বিশ্ব শরীফ আসেন, এই নিয়ামত সেখানে বিতরণ করা হবে। আর এই নিয়ামত বর্তমানে বিতরণ করতেছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির হোসেন মুজাদ্দিদি সাহেব। এই নেতা আর বাংলাদেশ সারা পৃথিবীতে কোথাও নাই, আছে নাকি? তার চিন্তা করার মতো নেতা পৃথিবীর বুকে কেউ আছে? একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান ছাড়া পৃথিবীতে কাউকে চিন্তা করতে পারবে না। যত বড় নেতাই হন না কেন আপনি, যত বড় শক্তিধর নেতা হন না কেন, এটা দুনিয়ার শক্তি।